আল্লাহর দ্বীনকে আজও দেখবেন মিটিয়ে দেওয়ার জন্য, কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য আজও নমরুদের মতন মানুষ পয়দা হয়েছে পৃথিবীর মধ্যে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখতে পাচ্ছি হিন্দুস্তান হচ্ছে আমাদের মুসলমানের প্রধান শত্রু, কথা বলেন ঠিক কিনা? পাকিস্তানের সাথে যুদ্ধ লাগছে, বেশ ভালো কথা, যার যার স্বার্থের কারণে যুদ্ধ লাগছে, এটা কোনো ধর্মের যুদ্ধ নয়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান হিসেবে আমার ভিতরে, আমার মুসলমান যখন নির্যাতিত হয়, আমি যদি মুসলমান হয়ে থাকি, এটা আমি বরদাস্ত করতে পারি না, কথা বলেন ঠিক কিনা? আর তারাই এটা বরদাস্ত করতে পারে যারা হিন্দুস্তানের রাজাকার, তারাই পাকিস্তানের মুসলমানের বিরুদ্ধে কথা বলে। সত্য না মিথ্যা? বোমা মেরেছে, মানুষের তো যুদ্ধ করার যদি ভালো নীতি থাকতো, তাহলে সামনাসামনি আসো, এটা হচ্ছে বীর পুরুষের পরিচয়। কথা বলেন ঠিক কিনা? রাতের অন্ধকারে মানুষ যখন ঘুমিয়েছিল, কাপুরুষের মতন তারা বোমা চালিয়েছে সর্বপ্রথম মসজিদের মধ্যে। মুসলমান তার আনুগত্যের মস্তক মসজিদে এসে তারা পেশ করে আল্লাহর কুদরতি পায়ের সামনে সেই মুসলমানের পবিত্র এবাদতখানা মসজিদ, সেখানে সেই হিন্দুস্তানের কাপুরুষেরা বোমা মেরেছে, তারা তাদের তকদিরের উপরে বোমা মেরেছে। কথা বলেন ঠিক কিনা? আজ নয় কাল এই হিন্দুস্তান ভেঙে চুরে খান খান হয়ে যাবে। আসলে এই যুদ্ধ তারা শুরু করেছে মুসলমানের বিরুদ্ধে, আর কোনো উদ্দেশ্য নয়, আর কোনো কি উদ্দেশ্য নাই। একমাত্র পাকিস্তানকে ঘায়েল করতে পারলে তারপরে টার্গেট হচ্ছে বাংলাদেশ। এখনো যদি মুসলমান না বোঝো, হিন্দুস্তান তোমাদেরকে ছাড়বে না। হিন্দুস্তানের গোলামি যদি না ছাড়তে পারো, তুমি মনে রেখো, তোমারও পরিণাম হবে মণিপুরের মতো, তোমারও পরিণাম হবে সিকিমের মতন, তোমারও পরিণাম হবে সেই পাঞ্জাবের মতন, তোমারও পরিণাম হবে গুজরাটের সেই জায়গার মতন। গুজরাটের মুসলমানরা স্বাধীনভাবে নামাজ পড়তে পারে না, মসজিদে যেতে পারে না, মা বোনেরা মাদ্রাসায় যেতে পারে না। মাদ্রাসায় পর্যন্ত জালেমেরা হামলা করেছে, এই হামলার আমরা প্রতিবাদ জানাই।
ভারতকে স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই, তোমরা যদি মুসলমানদের রক্ত নিয়ে ছিনিমিনি খেলো, আরশে আজিমের মালিক তোমাদেরকে নিয়ে ছিনিমিনি খেলবে। আমাদের সাথে আমাদের আল্লাহ আছে। চিৎকার দিয়া কন, কে আছে? আমরা কোনো মানুষ বানানো মূর্তির পূজা করি না। আমরা কোনো বানানো মূর্তি আবার নিজের হাতে ভেঙে চুরে নদীতে ভাসাই না। আমরা যেই মালিকের ইবাদত করি, সেই মালিক থাকেন আরশে আজিমে। কথা বলেন ঠিক কিনা? আমাদের ঈমান যদি একবার জাগ্রত হয়, আমরা মুসলমান বদর ওহুদের মতন রক্ত দেওয়ার জন্য তৈয়ার আছি, কিন্তু তোমাদের সেই হিম্মত নাই। কারণ মুসলমান বাঁচলে গাজী, মরলে, চিৎকার দিয়া কন, মুসলমান বাঁচলে কি? মরলে? তাহলে মরার কোনো ভয় আছে মুসলমানের? চিৎকার দিয়া কন, আছে? যদি বাংলাদেশের দিকে ভারত চোখ রাঙায়, সেই চোখ আমরা উপড়িয়ে ফেলবো। হাত বাড়ালে সেই হাত ভেঙে দেব। যদি আমার দেশে 1 ইঞ্চি মাটি তারা দখল করার চেষ্টা করে, সেই ভারতের যত তাদের ফোর্স আছে, তাদের বিরুদ্ধে আমরা সর্বোচ্চ জিহাদে যেতে প্রস্তুত আছি। আছেন তো আপনারা? নাকি ঘুমাই থাকবেন? আল্লাহ যেন মুসলমানদেরকে হেফাজত করেন কাফেরের ছোবল থেকে, সকল বলে আমিন।